আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ভাই বোন কাজিনরা সব একসাথে হলে কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। বোনের বাসায় সব আমরা হাজির।
এই তো দেখেন রাত বাজে কয়টা, বোনের বাসায় ভাই বোন মিলে সবাই রান্না বান্না করছি। এই যে দেখেন বোনের বাসায় ভাইয়েরাও হেল্প করছে রান্না বান্নাতে। কি কি রান্না হচ্ছে দেখি। চিকেন রোস্ট, ওইখানে কি হচ্ছে একটু নাড়ো তো দেখি। এখানে হচ্ছে মাটন রেজালা, এই যে মাটন রেজালা হচ্ছে। দুই ভাই মিলে আমাদেরকেও হেল্প করছে। কালারটা যা হয়েছে না।
রান্না হতে সময় লাগবে দেখে দুই ভাই যে বিসমিল্লাহ কাবাব থেকে গরুর চাপ আর পরোটা নিয়ে এসেছে। সবার মাঝে দুষ্ট একটি ভাই আছে, যা দেখাই যাচ্ছে। আপনারা এত দুষ্ট মনে করে আবার ভাববেন না যে ও খুবই ছোট। আমার ছোট ভাইয়েরা প্রত্যেকজনই আলহামদুলিল্লাহ দুই একজন করে বাচ্চার বাবা। তবে বোনদের সাথে একসাথে হলে অনেক বেশি দুষ্টুমি করে।
এখন পোলাওটা রান্না করব। ফাইনাল লুকটা কেমন হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখেন এখন কয়টা বাজে, আমাদের রান্না শেষ, এখন সবাই মিলে খাবো। দেখেন দেখেন এই যে সবাই খাওয়ার জন্য কেমন করতেছে, নিতে চায়, দেখেন কি করে খাবারের জন্য।
ভাই বোন আর কাজিনদের ভিতরে আমি সবার বড়, কিন্তু আমি যখন যার বাসায় যাই না কেন সবাই আমার হাতে বেড়ে খাবে। এটার মানে কি আমি বুঝিই না।
একদম গরম গরম খাবার একজন একজন করে দিচ্ছি। দেখাও পাতিলাটা দেখাও।
বোনের বাসায় যাওয়ার পর বোন রান্নাবান্না করে বলে, আপু তুমি বেড়ে দাও। ছোট ভাইয়ের বাসায় দাওয়াতে গেলেও ভাইয়ের বউটা রান্না করে বসে থাকে, আমি যখন পাতে তুলে দিব ঠিক তখন খাবে, এর আগে না। আপনাদের কার কার সাথে এরকমটি হয় একটু জানাবেন তো আমাকে কমেন্ট করে।
দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এই বিষয়টা খুব এনজয় করি।
সব আমার ছোট বোন রান্না করেছে, ভাইকে দিলাম। একটু সালাদ দিয়ে দিই। নাও এটা তোমার প্লেট, যাও।
Thank you.
Welcome. ও তোমাকে তো দেই নেই, আসো দিই।
আমার দুষ্টু ভাইয়ের সাউন্ড শুনেছেন সবাই নিশ্চয়ই, তাকে দিতে একটু দেরি হয়েছে তাই এরকমটি করলো। ভাই বোনরা সবাই একসাথে হলে সবসময় এরকমটি করি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই তো আমার প্লেট। ওকে ডান।